রাজধানীর বিভিন্ন এলাকায় সকালে বজ্রসহ বৃষ্টি হয়েছে। সকাল 7:30টার দিকে শুরু হওয়া ঝুম বৃষ্টি অনেকের জন্য স্বস্তিদায়ক হলেও ভোগান্তিতে পড়েন অনেকে। বিশেষ করে অফিসে যেতে ভোগান্তিতে পড়েন চাকরিজীবীরা। মধ্যবাড্ডা থেকে বৃষ্টি নিয়ে বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, সকালের বৃষ্টিতে রাজধানীতে জলাবদ্ধতার কোনো চিত্র আপনার চোখে পড়েছে কিনা আর জনদুর্ভোগ চোখে পড়েছে কিনা জানাবেন।
সকালে যে ঝুম বৃষ্টি, সেই বৃষ্টির কারণে রাজধানীতে বিভিন্ন জায়গায় এই জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। তার প্রমাণ হচ্ছে আমি এখন যে জায়গাটি দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে মধ্যবাড্ডা। এই মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি বলে এখানে। এখানে দেখতে পাচ্ছেন যে যত দূর যাবেন আপনি এই রাস্তা সড়কটি ধরে পোস্ট অফিস গলির যে রাস্তাটি, এই ততটুকুই আসলে পানি বৃদ্ধি পাবে। বিশেষ করে আঁটু পরিমাণ পানি এখানে এই বৃষ্টির কারণে আসলে জমে গেছে, যেটা জলাবদ্ধতার সৃষ্টি। সাধারণত এখানে যারা অফিসগামী আছেন বা স্থানীয় যারা আছেন বা এলাকাবাসী যারা আছেন, তারা প্রত্যেকেই কিন্তু এই ধরনের ভোগান্তি এই বৃষ্টি হলেই পোহাতে হয়। তারা বলছেন যে এটা তাদের নিত্যদিনের সঙ্গী, এই ভোগান্তি মাথায় নিয়েই আসলে তারা নিজ গন্তব্যে ছুটছেন। তবে বিশেষ করে যারা শিশু রয়েছেন, বাচ্চা রয়েছেন, এর পাশাপাশি মহিলা যারা রয়েছেন, তারা আসলে বিপাকে পড়েছেন। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে তাদের কারোর আসলে জানা নেই যে এই পানিতে আসলে কোন জায়গাটায় গর্ত রয়েছে, কিভাবে আসলে চলাচল করতে হবে, সেইটার একটা যে চাপ থাকে আসলে সেই চাপটা আসলে সবসময় এটা নিয়েই মাথায় নিয়েই তারা কিন্তু আসলে ছুটছেন। তো এখানে ড্রেনেজ ব্যবস্থা না থাকার কারণে এই জলাবদ্ধতার সৃষ্টি শুধুমাত্র তাই নয়, এই বৃষ্টির পানির যে নোংরা পানি, সেই পানিবাহিত যে রোগ, সেগুলো কিন্তু আসলে তারা সবসময় এই বিষয়টা বহন করেন। তবে সংশ্লিষ্ট আসলে কারোর নজর নেই এই সড়কটির দিকে, তারা বরাবরই বলে আসছেন। বিশেষ করে যারা এখানে কর্মজীবী রয়েছেন, আপনি দেখতে পাচ্ছেন অনেকেই এখানে দুর্ঘটনার শিকারও হয়েছেন, রিক্সা পড়ে যাওয়ার ঘটনা ঘটেছে। পাশাপাশি এখানে ছোট বাচ্চারা, তারাও কিন্তু আসলে না বুঝে অনেক সময় পড়ে গিয়ে ব্যথা পেয়েছেন, এমনও কিন্তু ঘটনা ঘটেছে এই সড়কটিতে। তো এই বৃষ্টি, অল্প বৃষ্টিতেই, অল্পখানিক বৃষ্টি হলে বিশেষ করে অনেকেই বলছেন যে আকাশের মেঘ থাকলেই আসলে এই ধরনের পানি জমা, বৃষ্টি হওয়ার কোনো দরকার পড়ে না বলে কিন্তু তারা অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন এখানকার যারা স্থানীয়। তো এই ক্ষেত্রে এখান থেকে যে প্রায় 1 কিলোমিটার সড়ক এটি, এই 1 কিলোমিটার সড়ক পুরোটাই জুড়ে কিন্তু আপনার জলাবদ্ধতা। তো সেক্ষেত্রে এই জলাবদ্ধতার যে যানবাহনগুলো রয়েছে, রিক্সা, সেই রিক্সার ভাড়াটা কিন্তু অনেকটা বেশি গুনতে হয়। বিশেষ করে বৃষ্টি হলেই 10 টাকার ভাড়া সেখানে 20 টাকা, 20 টাকা ভাড়া 40 টাকা, দ্বিগুণের পর দ্বিগুণ হয়ে যায়। তো এই যে ভোগান্তি, তারা কিন্তু এই ভোগান্তিটা সবসময় পোহাতে হচ্ছে এই বৃষ্টির কারণে। তো এই অবস্থা থেকে আমি যদি দু একজনকে একটু জিজ্ঞেস করতে চাই যে আসলে বৃষ্টির ভোগান্তিটা কেমন দেখেন। আপনি কি এখানে থাকেন সবসময়?
আচ্ছা ভাই, একটু বলবেন যে ভোগান্তিটা কেমন হয় বৃষ্টি পানিতে?
অনেক খারাপ লাগতেছে, এই রাস্তাঘাট ঠিক করতেছে না, এই জন্য খারাপ লাগতেছে।
মানে এই পানি কিভাবে কি করেন আসলে? পানি হলে কি করেন?
পানি হলে তো এখন দেখতেছি যে রাস্তাঘাটের পানি হলে হারা লাগে।
কি পরিমাণ পানি হয়?
এই যে এই পর্যন্ত আটু পর্যন্ত ভিজতে হয়।
পড়ে যাওয়ার কোনো ঘটনা আছে কিনা, দুর্ঘটনা?
দুর্ঘটনা তো আছেই, এটা আপনার চেষ্টা করলে যে রাস্তাঘাট ঠিক করে তাড়াতাড়ি হওয়ার জন্য ভালো হয়।
শুধু এখানে প্রত্যেকে আসলে এই ধরনের ভোগান্তি প্রতিদিনই আসলে তাদের যে জামা কাপড় পরে অফিসে যাওয়ার উদ্দেশ্যে যে বের হয়, সেই পানির কারণে আসলে তারা অনেকটাই দেখা যাচ্ছে যে জামাগুলো পরে আসে সেই জামাগুলো ভিজে যায়, জুতো হাতে করে নিয়ে যেতে হয়, মানে এই ধরনের আসলে ভোগান্তি তারা কিন্তু প্রতিনিয়তই বয়ে যাচ্ছে। তো এই ছিল উর্মি এখান থেকে সবশেষ। উর্মি।
অনেক ধন্যবাদ আপনাকে আরিফুল ইসলাম।